আমি এখন রয়েছি ব্রিটিশ পার্লামেন্টে এবং পার্লামেন্টের ভিতরেই অসাধারণ একটি নামাজের ব্যবস্থা রয়েছে।
আমার মনটা কিন্তু অনেক অনেক খুশি হয়ে যায়।
হাউস অফ কমন্সের ভিতরে যে নামাজটা পড়লাম, আমার খুব শান্তি পেলাম।
ব্রিটিশ পার্লামেন্টে সিকিউরিটি ব্যবস্থা পার হওয়ার পরে যেই বড় হল রুম রয়েছে, ঠিক তার পাশে রয়েছে এই নামাজের ব্যবস্থা। বড় হলরুমে ঢোকার পর রাইট পাশে সিঁড়ি দিয়ে নেমে ডব্লিউ ফোর যে রুমটি, সেটি হচ্ছে নামাজের জন্য ব্যবস্থা। সেখানে পনেরো থেকে বিশ জন অনায়াসে নামাজ পড়তে পারবে। বিশেষ করে ব্রিটিশ পার্লামেন্টে জনসাধারণের জন্য এত সুন্দর একটি নামাজের ব্যবস্থা পেয়ে খুশি হয়েছেন মুসলমানরা।
ভাই, আমি তো নামাজের জন্য জায়গা খুঁজতেছিলাম, যখন খুঁজতেছিলাম এক ভাইকে জিজ্ঞেস করলাম, উনি বলল যে আপনারা এই তো সামনে দু মিনিট আপনি সামনে গেলেই এখানে রুম নাম্বার ফোরে ডাব্লিউ ফোরে নামাজের ব্যবস্থা আছে। এখন শোনার পরে আমার মনটা কিন্তু অনেক অনেক খুশি হয়ে যায়।
আর আমি কখনো ভাবিনি, আমি এসে মাগরিব পড়ার জন্য অনেক চিন্তা করতেছিলাম কোথায় পড়বো নামাজটা, কিন্তু সৌভাগ্যক্রমে এখানে যে নামাজের ব্যবস্থা আছে এটা জানা ছিল না আগে।
আগে ভাবছিলেন কিনা এরকম ব্যবস্থা আছে? কমিউনিটি সহ মূলধারার নানা অনুষ্ঠান পার্লামেন্টের ভিতরে হয়ে থাকে। সেখানে আমাদের কমিউনিটি সহ মুসলমানদের যাতায়াত প্রতিনিয়ত থাকে।
জাস্ট সিকিউরিটি চেক করে যখন আপনি মেইন হলে ঢুকবেন, এই হলের রাইট পাশে একটি নামাজের ব্যবস্থা আছে। এখানে একসাথে বিশ থেকে পঁচিশ জন নামাজ আদায় করতে পারেন। এটা আমি ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এ ধরনের সব ধর্মের মানুষের জন্য এটা উপাসনার জায়গা এখানে করে দিয়েছেন। এখানে সব ধর্মের মানুষরা উপাসনা করতে পারেন, বিশেষ করে মুসলমানরা।
এটা আমার কাছে মানে চিন্তা করতে যে কেমন লাগতেছে যে ব্রিটিশ পার্লামেন্টের ভিতরে মুসলমানদের জন্য নামাজের জায়গা করে দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একটা সৌভাগ্য এবং আমি মনে করি যে আপনারা যারাই আসবেন এইখানে নামাজ এখানে পড়তে পারবেন, জামাতে নামাজ পড়তে পারবেন। বিশাল বড় একটা রুম আছে।
এখানে পুরুষদের পাশাপাশি মহিলারাও নামাজ আদায় করতে পারবেন।
আচ্ছা, এটাকে অনেকটা আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলের একটা মসজিদের সাইজের মতো বলা যায় আর কি। এবং অনেকে হয়তো জানেন না, পার্লামেন্টে অনেক সেমিনার, সিম্পোজিয়াম, মিটিংয়ে আসেন, কিন্তু তাদের অবগতির জন্য বলছি যে আপনারা এই প্রেয়ার রুমে এসে নামাজটা আদায় করবেন, অত্যন্ত চমৎকার সুবিধা আছে।
মুসলিম এমপি, মন্ত্রী বা বিশিষ্ট ব্যক্তি যারা, হয়তোবা তারা তাদের নিজস্ব কক্ষে নামাজ আদায়ের ব্যবস্থা থাকতে পারে বা কোনো হলরুমও বিশিষ্ট জনদের জন্য থাকতে পারে। তবে সাধারণ পাবলিকদের জন্য এরকম ব্রিটিশ পার্লামেন্টে নামাজের ব্যবস্থা অসাধারণ বলছেন অনেকেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।